ভারতের রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি নাকি রাশিয়া থেকে খনিজ তেল কেনা স্থগিত রেখেছে। সংবাদ সংস্থা রয়টার্সের একটি রিপোর্টে এমনই দাবি করা হয়েছে। সেই দাবির উল্লেখ করে শনিবার চারটি বাক্যে মন্তব্য করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানালেন, এটা খুব ভালো সিদ্ধান্ত। তবে রিপোর্টের সত্যতা এখনও নিশ্চিত হয়নি। রাষ্ট্রায়ত্ত ওই সংস্থাগুলির সঙ্গে যোগাযোগ করতে পারেনি রয়টার্স। কেন্দ্রীয় সরকারও এ বিষয়ে আলোকপাত করতে পারেনি। শুক্রবার রয়টার্সের রিপোর্টে দাবি করা হয়েছিল, ভারতের রাষ্ট্রায়ত্ত চারটি সংস্থা রাশিয়া থেকে আপাতত খনিজ তেল কেনা স্থগিত রেখেছে। গত সপ্তাহ থেকে Indian oil, Hindustan petroleum, Bharat petroleum এবং ম্যাঙ্গালোর রিফাইনারি পেট্রোকেমিক্যাল লিমিটেড রাশিয়ার তেল কেনেনি। ভারতে লাগাতার রাশিয়ার তেল আমদানিতে অসন্তুষ্ট আমেরিকা। ট্রাম্প শুক্রবারই ঘোষণা করেন, ভারতীয় পণ্যের উপর 25% শুল্ক আরোপ করা হচ্ছে। সেই সঙ্গে রাশিয়ার কাছ থেকে তেল এবং অস্ত্র কেনার জন্য ভারতকে জরিমানাও দিতে হবে। জরিমানার অঙ্ক অবশ্য তিনি স্পষ্ট করেননি। এরপরেই রয়টার্সের রিপোর্টটি প্রকাশ্যে এসেছিল। এ বিষয়ে প্রশ্ন করা হলে শনিবার ট্রাম্প বলেছেন, আমি বুঝতে পারছি ভারত আর রাশিয়া থেকে তেল কিনবে না। আমি অন্তত সেটাই শুনেছি, সত্যি কিনা জানি না। এটা একটা ভালো সিদ্ধান্ত, দেখা যাক কি হয়। শুক্রবার বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের মুখোমুখি হলে রয়টার্সের এই রিপোর্ট নিয়ে তাকে প্রশ্ন করা হয়, সত্যি কি ভারতের চারটি রাষ্ট্রায়ত্ত সংস্থা রাশিয়া থেকে তেল কেনা স্থগিত রেখেছে? রণধীর জানিয়েছেন, এমন কোনো পদক্ষেপ সম্পর্কে কেন্দ্র অবহিতই নয়। রাশিয়া থেকে তেল কেনার বিষয়ের পর্বের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন রণধীর। বলেছেন, বাজারে কে কী দাম নিচ্ছে এবং সার্বিক বিশ্ব পরিস্থিতির দিকে নজর রেখে আমরা আমাদের জ্বালানি চাহিদা পূরণ করে থাকি। অর্থাৎ তেল আমদানির ক্ষেত্রে জাতীয় স্বার্থকেই যে প্রাধান্য দেওয়া হবে তা স্পষ্ট করে দিয়েছে বিদেশ মন্ত্রক।